আজকে রান্না করব কলার নিরামিষ একটা রেসিপি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব কাঁচা কলা। তো কাঁচা কলাগুলো একটু সাইজে ছোট এবং গ্রাম থেকে আনা, তো যার কারণে আমি কলাগুলো লম্বা লম্বা করে দুই ভাগ করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে লবণ হলুদ দিয়ে কলাগুলোকে ভালো করে একটু ভাজা করে নিব। তো কলাগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আর আজকে আমি রান্না করব কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কলার একটা নিরামিষ তরকারি। আর হালকা করে এই ঝোলটা করব, খেতে যেন ভালো লাগে এবং এভাবে তরকারি খেতে কিন্তু খারাপ লাগে না। তো প্রথমে কড়াইয়ে তেল দিব এবং দিয়ে দিব শুকনো মরিচ আর একটা তেজপাতা। এটা ভালো করে ভাজা করে নিয়ে দিয়ে দিব একটু কালো জিরা। কালো জিরা দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখন ভেজে নেওয়া কাঁচকলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব সামান্য একটু লবণ, হলুদ এবং জিরা গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিব এবং পানি দিয়ে এই কলাটাকে আমি একটুখানি কষিয়ে নিব। কলাটা কিন্তু এমনি সিদ্ধ হয়ে গেছে ভাজা করার সময়। কলা সিদ্ধ করতে বেশি সময় লাগে না। তো সামান্য একটু পানি এই কারণে দিব যেন মশলাটা ভালো করে এটার সাথে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং একটু আদা বাটা, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই তরকারিটা। সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে ঝোলের পানি দিবে। ঝোলের পানি দিয়ে ঝোলটা গাঢ় হয়ে গেলে নামিয়ে ফেলবো। গরম গরম ভাতের সাথে এরকম কলার তরকারি খেতে কিন্তু ভালোই লাগে। মাছ মাংস ছাড়াও কলার একটা নিরামিষ তরকারি থাকলেও কিন্তু খেতে খারাপ লাগে না। আমার কাছে খুবই ভালো লাগে এবং পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর কম তেল মশলার তরকারি খেতে আসলে একটু অন্যরকম স্বাদ লাগে। তো এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে কলাটা একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে নামিয়ে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে কলার নিরামিষ একটা রেসিপি। আর আমি চেষ্টা করি ধরেন সবসময় একটু কম মশলা দিয়ে তরি তরকারি রান্না করতে, খেতে কিন্তু ভালোই লাগে। আর আপনারাও একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগবে। তবে আপনারা চাইলে কলার খোসাটা আরও একদম পরিষ্কার করে কেটে নিতে পারেন। আমার আসলে কলার খোসা ফেলতে খুবই মায়া লাগে, কেননা কলার খোসা নিচেই ভিটামিনটা থাকে, আয়োডিনটা থাকে, যার কারণে আমার কলার খোসা ফেলতে খুব মায়া লাগে। তো দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে নিরামিষ কলার তরকারি। তো হয়ে গেল আমাদের কলার তরকারি। আর এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। খেতে ভালো না লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার রান্না দেখে রান্না করেছি, খেতে ভালো হয়নি। আসলেই খুব ভালো লাগবে। তবে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং একটু আদা বাটা দিয়ে দিবেন, কোনো রকম গন্ধ বাতাস লাগবে না। কলাটা ভেজে নেবেন। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারদের সাথে থাকবেন। আর কলার নিরামিষ রেসিপিটা বাসায় ট্রাই করবেন।